জিন্দা। আচ্ছা, আমরা শক্তি আমরা বল, জাতীয়তাবাদী মোটর চালক দল, আমরা শক্তি আমরা বল। একটু জোরে আওয়াজ হচ্ছে না। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সকল ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তার জন্য একটি করতালি।
এই আপনারা একটু বলেন খালা।
বিসমিল্লাহ রহমান রাহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটরচালক দলের মোহাম্মদপুর থানার পরিচিতি সভার আজকের প্রধান অতিথি জনাব ডালিভাই এবং বিশেষ অতিথি জনাব বাংলাদেশ জাতীয়তাবাদী মোটরচালক দলের কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি জনাব সেলিম রেজা বাবুভাই ও ছাত্রদল, যুবদল, শ্রমিক দল এবং স্বেচ্ছাসেবক দল, মোটরচালক দলের সকল এবং ওই সরোয়ার ভাই এবং আরও যারা আছেন সকলকে আমি আমার সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের অনেক নেতৃবৃন্দ নেতাবৃন্দরা বক্তব্য দিয়ে গেছেন, আমার আর এখানে বক্তব্য দেওয়ার কিছুই নাই। আমি একটি কথা বলবো, আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী মোটরচালক দলের কমিটি নিয়েছেন মোহাম্মদপুর থানার, আমি সকলকে আমার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সকলকে আমার অন্তর অন্তঃস্থ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আমি আশা করব আপনারা এই মোহাম্মদপুরে আমাদের মোটরচালক দল সুশৃঙ্খল না। আমি যদি শুনি এই মোহাম্মদপুরের কোনো বাংলাদেশ জাতীয়তাবাদী মোটরচালক দলের কোনো নেতা কর্মী এই গাড়ি থেকে বা কোনো ইয়ার থেকে চাঁদাবাজি কোনো কোনো ইয়া কিছু শুনি, তাহলে আমি আমার কমিটির পক্ষ থেকে আমি তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিব। আমি আশা করি আপনারা সবাই সুশৃঙ্খলভাবে কমিটি করবেন এবং সকলেই কমিটি সুন্দরভাবে কাজ করবেন এবং কমিটি আরও শক্তিশালী করার জন্য সকলকে উদাত্ত আহ্বান করব এবং।